বাবা।
কারে বেটা, কি হয়েছে? হাঁপাউছু কে এত?
আব্বা, আমি তো চৌকিদারের চাকরি পাচ্ছি।
ক্যারে, কি হয়েছে? এত লাচালাচি করছু কে?
এমনি তো লয় রে ভাই, আমার বেটা চৌকিদারের চাকরি পাইছে। প্রথম মাসের টাকা দিয়ে মাটির পায়খানা পাকা করমো। দ্বিতীয় মাসের টাকা দিয়ে 10 শতক জমি কিনবো। তৃতীয় মাসের টাকা দিয়ে মোটর সাইকেল কিনবো।
এত মারছেন কা, কি হয়েছে?
দেখ ওর বেটা কি করছে, মাটির পায়খানা পাকা করছে। দেখ দিন, তুই খালি সারাদিন খাওয়া।
আর চতুর্থ মাসের ইনকাম দিয়ে, এই, আমার বেটা কি হলো রে?
মাটির পায়খানা পাকা করবে, লে এখন পাকা কর। না থাকতে বাস, না বাজবে বাঁশি।